আপনার প্রতিদিনকার খাবারের মধ্যেই লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। যে খাবারগুলো আপনি নির্দ্বিধায় খাচ্ছেন সেগুলোতেই হতে পারে ভয়াবহ বিষ। কিছু খাবার আছে যা ভুল করে খেলেই হতে পারে মৃত্যু। এই ভিডিওতে আমরা জানবো এমন ৫টি ভয়ঙ্কর খাবার সম্পর্কে যেগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এমন কিছু ফ্যাক্ট শেয়ার করব আজকে যা জানার পর আপনার খাবার খাওয়ার অভ্যাসটাই বদলে যাবে। চলুন শুরু করা যাক। আপনি কি জানেন কাঁচা কাজু বাদাম বিষাক্ত হতে পারে? হ্যাঁ, দোকানে যেসব কাজু বাদাম বিক্রি হয় সেগুলো আসলে প্রসেস, কিন্তু কাঁচা কাজু বাদামে থাকে ইউরিশিয়াল নামের এক ধরনের বিষ যা পয়জন আইভি গাছের বিষের মতোই। এটি ত্বকে লাগলে চুলকানি, ফুসকুড়ি হতে পারে, আর বেশি পরিমাণে খেলে শ্বাসকষ্ট, এমনকি মৃত্যুও পর্যন্ত হতে পারে। কাঁচা কাজু বাদাম কখনোই খাবেন না। নিশ্চিত হয়ে নিন যে কাজু বাদাম আপনি খাচ্ছেন সেটি কাঁচা নয়। উরুশিওল জাপানে খুবই জনপ্রিয় উরুশিওল, যা খেতে খুবই সুস্বাদু। আপনি কি জানেন এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত মাছ? এর লিভার, স্কিন কিছু অংশ বিষাক্ত। এই মাছের বিষের মাত্র 1 মিলিগ্রাম খেলেই একজন মানুষ 24 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। তবে চিন্তার কারণ নেই, কারণ বাংলাদেশে এই মাছ কম পাওয়া যায়। তবে যদি কখনো ট্রাই করতে চান তাহলে শুধুমাত্র অভিজ্ঞ শেফের দ্বারাই এই মাছটি তৈরি করবেন। আপনি নিজে তৈরি করতে যাবেন না, তাহলে হয়তো আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে এর জন্য। আপেল সিড, আপনি কি জানেন আপেলের বীজে সানাইড থাকে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপেলের বীজে অ্যামিগডালিন নামের এক ধরনের কম্পাউন্ড থাকে যা শরীরে গিয়ে সানাইড তৈরি করে। অনেক বেশি পরিমাণে গেলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, এমনকি মাথা ঘোরা হতে পারে। তবে সাধারণত 1-2টি বীজ খেলে কোনো সমস্যাই হয় না, কিন্তু আপনি যদি একসাথে 50টির বেশি বীজ একসাথে খান তাহলে সেটি মারাত্মক বিষক্রিয়া ঘটাতে পারে। এজন্য আপেল খাওয়ার সময় বীজ না খাওয়াই ভালো। র হানি শিশুদের জন্য ভয়ঙ্কর। আমরা জানি মধু খুবই স্বাস্থ্যকর, কিন্তু আপনি কি জানেন কাঁচা মধু বিষাক্ত হতে পারে? গ্রায়ানোটক্সিন নামে এক ধরনের টক্সিন থাকে যা শিশুদের জন্য মারাত্মক বিপজ্জনক। শুধু এক চামচ কাঁচা মধু খেলেই শিশুর শ্বাসকষ্ট, বমি, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে। 1 বছরের কম বয়সী শিশুদের কখনোই মধু খাওয়াবেন না, সর্বদা প্রক্রিয়াজাত মধু খান। এই খাবারগুলোর মধ্যে কোনটি সম্পর্কে আপনি আগে থেকেই জানতেন? আপনার পরিচিত কি এমন কেউ আছে যে এই খাবারগুলো নিয়মিত খায়? তাহলে আজ থেকেই তাকে সাবধান করেন আর ভিডিওটি তাকে শেয়ার করে দেন। ধন্যবাদ।